দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ 8ই ডিসেম্বর 2024। কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের মধ্যে যেই বাজারে সেরা কোয়ালিটি ওইটা হলো আপনার একেবারে সেরা কোয়ালিটি যে কারেন্টটা, ওইটা আপনার সেরা কোয়ালিটি কারেন্ট গেছে 7500 থেকে 8000 পর্যন্ত, আর নর্মাল কোয়ালিটি গেছে 6800 থেকে 7200, 300, 500 পর্যন্ত গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে মরিচের কোয়ালিটি কীরকম, একেবারেই ইন্ডিয়ান তেজা মরিচের মতো দেখতে, কালার এবং কোয়ালিটি দুটাই। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে অ্যাডভান্স 1000 টাকা নেওয়া হয়, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট দিয়ে মরিচটা তুলতে পারবেন। দর্শক, মরিচের প্যাকেজিং চলতেছে, এটা দেবো মরিচ ঢাকা শ্যামবাজারে। দর্শক, একেবারেই হাই কোয়ালিটি সুপার যে মরিচটা, এটা একেবারে ইন্ডিয়ান তেজা মরিচের মতো দেখতে। দর্শক, কালিয়াগঞ্জ বাজারে সবচেয়ে সেরা কোয়ালিটি যদি কোনো মরিচ থাকে সেটা হলো কারেন্ট মরিচ এবং বিন্দু মরিচ। দর্শক, আজকে বিন্দু মরিচ এবং কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে। আমি আপনাদের দুটোই দেখানোর চেষ্টা করব। দেখলেন আপনারা কারেন্ট মরিচের কোয়ালিটি কীরকম, একেবারেই হাই কোয়ালিটি কারেন্ট এগুলো। এগুলো যারা খুচরো বিক্রি করতে চায় তাদের জন্য ক্রয় করা হয়েছে এগুলো। দর্শক, এর মধ্যে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো জিরা মরিচ। জিরা মরিচের বাজার গেছে 7200 থেকে 7500, 600 পর্যন্ত। দর্শক দেখতে পাচ্ছেন জিরা মরিচ কোয়ালিটি কীরকম, একেবারে বিন্দু মরিচ এটা। এই বিন্দু মরিচ ক্রয় করা হয়েছে 7400, 500, 600, অর্থাৎ 7400 থেকে 600, 700 পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, এটা একেবারেই বাজারের সেরা কোয়ালিটি। এটা খুচরা বিক্রি করার যারা বিক্রি করতে চায় তাদের জন্য। অর্থাৎ আমরা সবসময় বাজারে মাথাটা ক্রয় করে থাকি, অর্থাৎ বাজারে যে ভালো মরিচটা ওইটা আমরা ক্রয় করে থাকি। এছাড়াও যারা নর্মাল কোয়ালিটি চায়, কম দামে মরিচ চায়, তাদেরকে কম দামে মরিচ কিনে দেওয়া হয়ে থাকে। দর্শক, আমরা বিশ্বস্ততার সহিত আমরা মরিচ ব্যবসা করে থাকি, সেক্ষেত্রে যার যে কোয়ালিটি প্রয়োজন সেই কোয়ালিটি আমরা দিয়ে থাকি। তো দর্শক, আজকে দেখলেন কালিয়াগঞ্জ বাজারে কী দামে মরিচ কেনা বেচা হলো। দর্শক, প্রতিদিনের বাজারে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।